ওই যে তার খাওয়ার জায়গা।
চলো, খিদা পাচ্ছে, খুব খিদা পাচ্ছে, নিয়ে নাও মাছ, নিয়ে নাও। খিদা পেয়ে গেছে, 11টা 11:30 বাজতে যায়। কি করবে মা, মাছের কি টক করবে নাকি মা?
আমার তো টক খেতে ভালো লাগে,
তাহলে টক করে ফেলো, মাছের টক হয়ে যাবে ব্যাস। আর ইলিশ মাছের ঝাল দেওয়া আছে, আর শাক ভাজা আছে।
আমার মাছের টক আমার খুব ভালো লাগে।
আর একটা কী করেছো মনে হয় তো কোপ্তা করেছো না? না কোপ্তাটা থাক, আজকে করতে হবে না।
হ্যাঁ, কোপ্তা করবো বলে ভাবছিলাম,
ধুয়ে নাও, ধোয়া তো হয়ে গেছে, আর একবার ডুবিয়ে নাও।
ধুয়ে নিয়ে চলে এলাম। এরপর আমি নিয়ে যাই রান্নাঘরে।
সোজা রান্নাঘরে।
সোজা
মা এখানে দেখো তোমার বাহন ফুটফুটি, তোকে মেরে দিব আমি, তোকে মেরে দিব।
চলে এসছে।
এটা আসলে আমাদের বেড়াল নয় বুঝলে, এটা পোষা বেড়াল নয়, এটা মানে আমাদের নয় পোষা, এটা মানে পাশের বাড়ির বেড়াল। সে মোটামুটি সবসময় আমাদের ঘরেই থাকে। সে উপস্থিত হয়ে গেছে, সে মাছের গন্ধ পেয়ে পুটু পুটু উপস্থিত হয়ে গেছে।
কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
এই দেখো, এই দেখো, সেখানে যে পাখিগুলো খেলা করছে, এ যাচ্ছে আস্তে করে, এবার বসলো চোরের মতো। ফুটফুটি কি হচ্ছে সেখানে? আর সেখানে পাখিগুলো দেখুন, যে পাখিগুলো সেখানে খেলছে আর এখানে বসছে চোরের মতো, তাদেরকে ধরবে বলে।
পরপর আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। তেল দিয়েছিলাম, তেল সেই মাছের তেলে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর ফোড়ন দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু কুকমির লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আমচুরগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। সুন্দর হয়ে এসছে। এরপর আমি একটু তেল দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে,
কালারটাও দারুণ হয়েছে।
হ্যাঁ সুন্দর লাগছে, খাওয়ার থেকে দেখতে ভালো লাগে। এবারে হয়ে গেছে, আমি এবারে ঢেলে নেব খাবারের জন্য। আজকে আমার ছোট মেয়ে আসবে, তাই আমার বড় মেয়ে মাছ এনেছে, বাজার করে দিয়ে পাঠিয়েছে। ওই স্কুলে গেল তো, ওই দেখুন কত বড় বড় মাছ, ভোলা মাছ এগুলো, এগুলো ওই যে ভোলা মাছ, বড় বড় ভোলা মাছ এগুলো। আর এটা হচ্ছে সমুদ্রের চুনা মাছ, ওই যে গাং চুনা নিচে আছে, ওই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, ওই যে নিচে, ওই যে গাং চুনা মাছ। তো নিয়ে এসেছিলো, আমি কেটে সব বানিয়ে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে আজকে আমি।